হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা recipe, বেগুন ভর্তার recipe শেয়ার করব। এই তো এখানে বেগুন ধুয়ে তাওয়াতে দিয়ে পুড়িয়ে নিয়েছি। এই তো বেগুন পোড়া হয়ে গেছে, বেগুনের উপর কালো চামড়াটা এখন তুলে নিব। এই তো বেগুনের উপরে চামড়াগুলো তুলে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটি দেখেন আমি কিভাবে বেগুনের ভর্তা করি। এই তো তুলে নিচ্ছি একটা একটা করে সবগুলো বেগুনের উপরের কালো চামড়া তুলে নিচ্ছি। এই তো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর তুলতে পারতেছি। এই তো এভাবে আমি সবগুলো বেগুনের উপরের কালো চামড়া এগুলো তুলে নিব। আপনারা কার কার বেগুন ভর্তা খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমার একটা একটা করে বেগুনের খোসা তুলে নিয়েছি। এখন মাখিয়ে নিব মরিচ, রসুন, লবণ দিয়ে মাখিয়ে নিব। এই তো পুরা রসুন আর হচ্ছে গিয়ে মরিচ ভাজা হয়েছে, আর এই তো বেগুন এখন লবণ দিয়ে মাখিয়ে নিব। এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব।
পেঁয়াজ দিন জানি।
রসুন পোড়া হয়েছে, এই তো রসুনকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে মরিচও মাখিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিব বেগুনের সাথে। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই তো পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বেগুনের, বেগুনের মধ্যে দিয়ে এখন ভালোভাবে
মাখিয়ে।
মাখিয়ে নিচ্ছি। খেতে অনেক দারুণ হয়েছে, দেখে তো জিহ্বায় পানি চলে এসেছে। এই তো বেগুনের ভর্তার recipe হয়ে গেছে, শেয়ার করে নিলাম আপনাদের সাথে।
মজা হয়েছে।
আর এদিকে মুখি রান্না করব। এখানে হচ্ছে গিয়ে মাছ আর মুখি দিয়ে রান্না করব। এই তো প্যান বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিব।
আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। এই তো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সব ধরনের মশলা দিয়ে এখন নাড়াচাড়া করে নিব, মশলাকে কষিয়ে নিব। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, মরিচ এগুলো সব কিছু দিয়েছি, পেঁয়াজ সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু পানি দিব মশলা কষানোর জন্য। তো হালকা একটু পানি দিয়ে দিলাম মশলা কষার জন্য। মুখি রান্না করব হচ্ছে গিয়ে ছোটো মাছ দিয়ে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিব মুখি, দিয়ে দিব। মুখিগুলা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এই তো দিয়ে দিলাম মুখি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই তো আবারও চলে আসলাম, এসে নাড়াচাড়া করে দিচ্ছি। পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চলে আসলাম। এদিকে আমার মুখিতরকারী রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।